নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘরকন্না লাইফের নতুন আরেকটি কুকিং লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটু নতুন রেসিপি তোমাদের জন্য, তো চলো শুরু করি। তো ফার্স্টেই দেখো নিয়ে নিয়েছি একটুখানি মশলা করব। তো মশলা করার জন্য এখানে আদা কুচি আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা 4টে 5টা। তো যে যেমন ঝাল খায় সেই আন্দাজেই দিতে হবে, তবে কাঁচা লঙ্কাটা অপশনাল, না দিলেও হয়, তবে শুকনো লঙ্কাও এখানে যাবে। তো এখানে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ আর একটু গোলমরিচ দিলাম, আর দেবো 1 চামচ মতো লবণ, যাতে মশলাটা খুব ভালো বাটা হয় তার জন্য। তো আমরা যেগুলো সাধারণত মানে পেঁয়াজ রসুন রান্নায় ব্যবহার করি সেই মশলাটাই আমি এখানে নিয়েছি। তো দেখো এখানে হামানদিস্তায় কুটে নেব, তবে তোমরা মিক্সিতেও পেস্ট করতে পারো, তবে এইভাবে কুটে একদিন হলেও রান্না করে দেখো, খুব টেস্টি হবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে মটনটাকে ম্যারিনেট করব, তার জন্য এখানে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দেব হলুদ, আর দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। তো সামান্য একটু একটু দিচ্ছি, আবার পরে আবার এগুলোই ব্যবহার হবে, তাই অল্প দিলাম। এখন একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো এখানে একটু ধনিয়া গুঁড়ো, আর 3টে 4টে লবঙ্গ দিয়েছি, আর দেবো একটা এলাচ। তো এলাচটা একটু ফাটিয়ে দিলাম, আর দিয়েছি এক টুকরো দারচিনি, আর এখানে দেবো দুটো তেজপাতা। আর এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলার থেকে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে এবার দেবো সর্ষের তেল। তো তেলটা তোমরা যে তেল ব্যবহার করো সেই তেলটাই দিলেই হবে, তবে সর্ষের তেলে খুব ভালো রান্না হয়। মানে আমরা তো বাঙালি, আমাদের সর্ষের তেল মাছ মাংস যাই হোক না কেন সর্ষের তেলের কথাই আগে মাথায় আসে। তো চলো দেখো এবার মাংসটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে, আর মেখে আধা ঘন্টা মতো ঢেকে রেস্টে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো হবে। তো এখানে ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। আর যে মশলাটা করব, দেখো গরম মশলা দেওয়ার জন্য এখানে গরম মশলার গুঁড়ো দেবো না, তাই গোটা গরম মশলাই নিয়েছি একটু একটু করে। একটা দুটো লবঙ্গ নিয়েছি, একটু এলাচ নিয়েছি, আর একটু দারচিনি। তো শুকনো কড়াইতে একটু ভেজে সাইডে রেখে দিলাম। আর এখানে এই যে আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো একটু বড় বড় করে কেটেছি যেহেতু মাংসর জন্য, তাই আর একটু দিয়ে দিলাম হলুদ, যাতে আলুর কালারটা খুব ভালো আসে। আর যেখানে মশলাটা রেখেছিলাম না, গরম মশলাটা, এরকম কিন্তু না ভেজেও উনুনের পাশে রেখে দিলে খুব সুন্দর হয়ে যায়, মানে গরম হয়ে যায়, আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তো এখানে আলুগুলো উঠিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এই তেলের ভেতরেই ফোড়ন দিয়ে দেবো। তো দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি দুটো তেজপাতা। আর এখানে ছোট ছোট পেঁয়াজ, তো এইগুলো হচ্ছে ছাঁচি পেঁয়াজ বলে অনেকে, তো আমাদের এখানে <laughs> তামিলনাড়ুতে চিন্না ব্যাঙ্গায়ম বলে, তো সেই চিন্না ব্যাঙ্গায়ম দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। তবে এই পেঁয়াজটা না খেতে খুবই স্বাদ আর ঝাঁঝ খুব অল্পতেই হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম একটুখানি টমেটো কুচি একটা, আর দেবো এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। আর এই ছোটো পেঁয়াজটা এই তামিলনাড়ুতে এখন খুবই পাওয়া যাচ্ছে, তাই সবাই ব্যবহার করে রান্নাতে। আর সাম্বার রান্না হয়, অনেক রকম মানে হয়। তো দেখো এখানে এই মশলার ভেতরে আবার একটু একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, ধনিয়া, জিরা, লঙ্কা আর একটু হলুদ আর একটু সামান্য চিনি দিয়েছি, যাতে চিনিটা দেওয়ার জন্য কালারটাও ভালো আসবে আর লবণ ঝালের ব্যালেন্সটাও বেশ হবে ভালো। আর দিয়েছি এখানে দুটো গোটা রসুন, তো একটা একটু ছোটো আর একটা একটু বড় দিয়েছি। তো যাই হোক ছিল না বেশি তাই, তো থাকলে হয়তো আরও দুটো দিয়ে দিতাম। কেন বলছি, কারণ আমাদের বাড়িতে রসুন এরকমভাবে দিলে খুব ভালো, সবাই পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব ভালো খায়। আর আমি ছোটোবেলায় আমার বাবার থেকে দেখেছি এরকম করে, আমার মা যখন রান্না করতো তখন বলতো যে এরকম একটু রসুন দিয়ে দিও, খুব ভালো লাগবে খেতে। আর বাবার থেকে আমরাও একটু একটু নিয়ে খেতাম, আর বড় হয়েও অনেকবার খেয়েছি, তাই আজকে আর মিস করলাম না। আর দেখো মাংসটাকে একটু ঢেকে দিয়ে আর আবার একটুখানি কষিয়ে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিলাম আলুগুলো। তো আলুগুলো প্রথমে দিলে কী হতো, আলুটা খুব বেশি গলে যেত, তাই আলুটা পরে দিলাম। আর এবার কষিয়ে আর একটুখানি ঢাকা দিয়ে দেবো। তো দেখো একদম জলটা শুকিয়ে গেছে, এবার কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে মাংসটা। আর এবার দিয়ে দিচ্ছি জল। তো জলটা দেখো পরিমাণ মতো দিতে হবে। আর এখানে যদি আমি মানে কড়াইতে রান্না করি তাহলে একটু বেশি জল দিতে হবে, কারণ খাসির মাংস অনেকটা টাইম লাগে গলতে। আর এখন আমি কুকারে দেবো, তাই অল্প জল দিলাম। তো দেখো কুকারে যে দিয়ে দিয়েছি, তো কুকারে দিয়ে এবার দেখো একটা ফল দেবো। এই ফলটার নাম কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ফলটা দিয়ে দিলাম, এর কিন্তু টেস্ট হবে একদম অন্যরকম মাংসের ঝোলটা, আর মাংসটাও খেতে খুব সুন্দর হবে। তো দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে তিনটে সিটি দেবো। তিনটে সিটি দিয়ে তারপরে আবার আর একটা সিটি দেবো। তো মানে তিনটে সিটি হাইতে দেবো আর একটা সিটি লোতে দেবো। তো এবার যে গরম মশলাটা রেখেছিলাম সেই মশলাটা বেটে নিচ্ছি। এইভাবে কিন্তু গরম মশলার সেন্ট খুব ভালো হয়, মানে তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর আমার দিদাকে দেখতাম এইভাবে গরম মশলা উনুনের পাশে রেখে দিত, এক সাইডে রান্না করতো আর এক সাইডে রেখে দিত, খুব সুন্দর মচমচে হয়ে যেত, তখন বেটে নিত।
তো দেখো জল দিয়ে বেটে নিচ্ছি। আর এই যে এখানে আমার অদিতি স্কুলের হোমওয়ার্ক করছে, তো ওকে স্কুল থেকে হোমওয়ার্ক দিয়েছে, সেইগুলো বাড়িতে বসে করছে। তো আজকে ছুটির দিন, তাই ও বাড়িতে বসে এইগুলো মানে হোমওয়ার্কগুলো করে নেবে। আর ওকেও আমি একটু একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো কুকারটা একটুখানি নাড়িয়ে দেবো, কারণ কুকারের সিটি দেওয়ার পরপরই একটু নাড়িয়ে দিলে কী হবে, নিচে না মশলাটা পুড়ে যাবে না কুকারের সঙ্গে। মানে একদম নিচে কিন্তু অনেক সময় দেখবে নিচে জ্বলে যায়, ঝোল কম হলে লেগে যায়, তো সেই জিনিসটা হয় না। তো এবার দেখো আলগা করে এবার দিয়ে দেবো গরম মশলা বাটা। তো সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা যখন সিটি দেবে সঙ্গে সঙ্গে নাড়াতে যাবে না, সিটি দেওয়ার যখন হাওয়াটা বেরিয়ে যাবে তারপরে নাড়িয়ে দেবে, তাহলে আর তোমাদের হাতে ভাপ লাগবে না বা কোনো অসুবিধা হবে না। তো দেখো এবার দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো। আর এর ভেতরেই কিন্তু আর একটু জাল হবে, আর 2-3 মিনিট একটু জাল করে নিতে হবে, তাহলে কিন্তু ঝোলটা খুব ভালো মানে জালে বেশ সুন্দর দেখো উপরে তেল তেল চলে আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর এখানে কিন্তু 1 চামচ মতো ঘি দিয়েছি, আর দেবো এখানে একটুখানি ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা দেখো আমি হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিলাম, একদম কচি, তাই আর চাকু দিয়ে কাটিনি। আর এখানে দেখো একটুখানি নেড়ে চেড়ে ব্যাস মানে গ্যাসটাকে একদম লো করে একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো এবার কত সুন্দর হয়েছে, এবার দেখো ঢেলে নিচ্ছি। তো আমার ব্লগ যারা দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও চালে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। তো কেমন লাগলো আজকে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।